হাসিবুর, ইমতিয়াজ, বাইরে আয়। চল তো খোকা, জমিতে ধান আছে, ধান করা ঠিক করে রেখে আসি। খবরে দেখছিলাম কাল বৃষ্টি হবে নাকি, তাই তোদেরকে বললাম।
ও কিন্তু তো আমার তো কাজ আছে, ইমতিয়াজকে নিয়ে যাও। আমি কাজে না গেলে কি সংসারটা কি চলবে?
ইমতিয়াজ তুই চ, তোর দাদার কাজ আছে, গেলে এক্ষুনি হয়ে যাবে।
না না, আমি এখন যেতে পারবো না, একটু বার হবো। দেখতে পাচ্ছ না বাইরে বন্ধু অপেক্ষা করছে, আমি এখন যাবো। তুমি তোমার বড় ছেলেকে নিয়ে যাও, আমি এখন যেতে পারবো না।
তুমি ছোট ছেলে বেশি নাই দিয়ে মাথায় তুলে ফেলেছো। আমরা যেটা বললে তোমার ছোট ছেলে সেটা লাই না, তোমার ছোট ছেলে যা ইচ্ছা হয় তাই করে। বুঝবে বুঝবে একদিন। চলো আব্বা, মাঠে ধানগুলো জড়ো করে এসে কাজে যাবো।
এই নাম নাম নাম, চল, প্রিয়ার সঙ্গে দেখা করার কথা আছে।
চল, এমনি তো তোদের বাড়ির সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
আয় তাহলে খোকা।
কাজের থেকে ঘোড়াটা আজকে আগে হয়ে গেল।
কি আর বলবো, অল্প বয়স।
সব জ্বালা তো আমার।
টিনার সঙ্গে যে মেয়েটা ছিল না, ওই মেয়েটা হেবি সুন্দর। দেখ না টিনার সঙ্গে কথা বলে সিঙ্গেল আছে কিনা।
মনে হয় সিঙ্গেল নেই, ও সুন্দর মেয়ে আমার সিঙ্গেল থাকে।
তাও একবার বলে দেখ না, একসঙ্গে দেখা করতে যাবো।
আচ্ছা দেখছি, তোর সঙ্গে লাইন করে করে দেওয়ার জন্য আমি বললে হয়তো তোকে করবা না তোর সঙ্গে প্রেম টেম।
Thank you ভাই, thank you.
আগে তো কথাটা বলি, আর তোর জন্য তো এত কিছু বল করতেই পারি।
ওকে ভাই, ওকে, thank you.
আর সন্ধ্যায় যাবো স্যারের সঙ্গে দেখা করতে, তুই কি যাবি?
আর সন্ধ্যায় যেতে পারবো না, আজকে সন্ধ্যার পরে একটা কাজ আছে।
আরে ও কোনো বিয়ে করে না, আমি একা চলে যাবো ওখানে আজকে আগে একাই আসতে বলি। চ ওটা যাক।
দেখ ভাই, ওরকম করিস না, বড় তো হয়েছিস, জানিস তো আব্বা অসুস্থ, এরকম করলে কি হয়?
আসল ভাই, কালকে দেখলাম তোর ছোট ভাই নাকি একটা মেয়ের সাথে গল্প করছে। তুই তোর পরিবার জন্য এত কষ্ট করতেছিস, আর তোর ছোট ভাই বাহাদুরি করে বেড়াচ্ছে।
এখন ছোট আছে, এখন না করবে তো কখন করবে? দেখিস বড় হলে সব ঠিক হয়ে যাবে।
বেশি আদর দিলে কিন্তু বাঁদর তৈরি হয়, বেশি আদর দিও না।
কি ভাইপো কাজ করছিস?
হ্যাঁ চাচা ভালো আছেন?
ভালো আছ- তোমার আব্বা মা ভালো আছে?
হ্যাঁ চাচা ভালো আছি।
আচ্ছা খোকা কাজ কর, আমি যাই দোকানে খবরের কাগজ পড়ি।
ধরো।
দাদা হাজার টাকা লাগবে,
কি করবি?
ওই টিউশন ফিস দেবো তাই।
সেদিনে তো দিলাম হাজার টাকা।
স্যার বলছিল বাকি আছে তাই বললাম, দিলে দাও না দিলে না দাও।
ইমতিয়াজ দাঁড়া। আরে শোন, আমি রাত্রিরে কাজে টাকা পেলে কালকে তো দিয়ে দেবো। উফ, বললুম একা একা যেও না, আমার সাথে যেও গো। দেখো একটা দুর্ঘটনা ঘটে গেল তো। চাচা চাচা বৈদ্য সাহেবকে ডেকে আনেন না।
কি হয়েছে?
আরে বলো না, রাস্তা দিয়ে আসতে গিয়ে বড় গাছে বড় গাড়ি এসে ঠুকে দিয়েছে।
তোর আব্বা নিয়ে এখনই হসপিটাল চলে যাও, আমার দ্বারা সম্ভব না।
তোমার ছোট ছেলে কয় আদর দিয়ে বাঁদর তৈরি করেছো?
বাপের কাছে একটু ফোন কর।
আচ্ছা ঠিক আছে করছি। হ্যালো, কোথায় আছিস রে? তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি চলে আয়, আব্বা নিয়ে হসপিটাল নিয়ে যেতে হবে, বিশাল অবস্থা খারাপ আব্বা, কখন কি হয় বলতে পারছি না। রেখে দিচ্ছি।
আমি আর হয়তো বাঁচবো না।
কি হয়েছে আবার কি আছে?
বাবা কি হয়েছে তুই দেখতে পাচ্ছিস না?
না কি আছে তুই বল? বললাম বুড়ো বয়সে এত ঘোরাঘুরি কর না, এক একা সব জায়গায় যাবে, তুই আবার এক পারিস না, আবার তো এক একা বাড়ি ছিল।
তুই তো কোনো কাজ কাম করিস না, তুই লেখ পারিস না।
আমি যাবো তোর কি, আমি যাবো মাঝে যাবো,
সারাদিন তো কাজ কাম করিস না, ঘুরে ঘুরে তো বেড়াস।
তোর কি আছে? আমি যখন তাই করবো, তোকে আমি বলতে বলেছি?
তোর জন্য তো বাড়ি প্রতিদিন ক্লেম আসে, আমার কোনো ক্লেম আসে?
বদমাশ করে তো আমি, আমাকে বলবে, তোরা বলবে কেন? ওর কাছে বুঝলি গে চলতে পারবো
ভালো হয়ে চল, বাপের এই অবস্থা, তুই ভালো হয়ে চলা শেখ।
যাই হোক, দেখো দেখতে পাবো।
এই তুই দেখতে পারবি না মানে?
তোর কি আছে রে?
বাপ বাপ তোরা ঝামেলা করিস না।
চাচা দেখেন, আব্বা দেখেন,
আমার আব্বা নেই।
তোর জন্য আজকে এরকম হয়েছে আমার আব্বা। আব্বা তুই যদি আজকে ভালো হয়ে চলতিস না, আব্বার আজকে এই দিনটা দেখতে হতো না।
এই পৃথিবী কতটা কঠিন তা পরিবারের বড় ছেলেরাই জানে, কারণ পরিবারের দায়িত্ব নিতে গিয়ে সব সুখ সে বিসর্জন করে দেয়।
Hello guys, Rango Tamasha T V চ্যানেলের পক্ষ থেকে বলা হচ্ছে বাড়ির বড় ছেলে। আপনারা আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।